আপনার ল্যাপটপ কিংবা পিসিতে যদি ইউএসবি পোর্টের সংখ্যা কম হয়ে থাকে অথবা একাধিক ডিভাইস ব্যবহার করার সময় আপনাকে সমস্যায় পড়তে হয়, তাহলে আপনি একটি ভালো মানের ইউএসবি হাব ব্যবহার করতে পারেন। কিন্তু বাজারে 200 থেকে 300 টাকায় যে ধরনের হাব পাওয়া যায় সেগুলো কিনতে যাবেন না, তাহলে সম্পূর্ণ টাকাই নষ্ট হবে। যেসব প্রোডাক্টে ওয়ারেন্টি রয়েছে আপনারা সে সকল হাবগুলো নিতে পারেন। আমি নিয়েছি orico ব্র্যান্ডের 3.0 USB hub. আপনারা হয়তো জেনে থাকবেন মোবাইল কিংবা পিসি অ্যাক্সেসরিজে orico একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তারা কম মূল্যে খুবই ভালো ধরনের প্রোডাক্ট অফার করে থাকে। এটি আমি startech থেকে অনলাইনে অর্ডার করেছি, দাম পড়েছে মাত্র 550 টাকা। এটির সাথে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। এটিতে পাচ্ছেন 4টি USB 3.0 port. এটি খুবই লাইট ওয়েট এবং কম্প্যাক্ট একটি ডিভাইস। যারা মাউস, কিবোর্ড, প্রিন্টার কিংবা পেন ড্রাইভ যুক্ত করার জন্য ভালো একটি হাব খুঁজছেন তারা এটি ব্যবহার করতে পারেন। ফেসবুক গ্রুপে এটির বিস্তারিত review দেওয়ার ইচ্ছা আছে, আশা করি সেখানে আপনারা এটির বিস্তারিত review পেয়ে যাবেন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা এটি ব্যবহার করছেন তারা এটি review দিতে পারেন, অথবা এই বাজেটে অন্য কোনো সাজেশন থাকলে সেটিও আপনারা কমেন্ট বক্সে দিয়ে যেতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।